রাতে বাচ্চাকে সঙ্গে নিয়ে ঘুমান, বাচ্চা এবং আপনার জন্য খুব খারাপ। আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার একেবারে ফুটফুটে মাসখানেকের সন্তানকে একা একটা ঘরে শুয়ে দিতে, তাহলে তো দুশ্চিন্তায় আপনার মাথায় বাজ পড়বে। কিন্তু গবেষকরা বলছেন, ছোট্ট শিশুকে একা শুতে দেওয়াই উচিত আলাদা ঘরে, না হলে তার ঘুম কম হবে এবং অল্প ঘুমের অভ্যাস তার বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে অনেক রোগের জন্ম দেবে। শুধু বাচ্চারই নয়, একই কথা প্রযোজ্য বাচ্চার বাবা মায়ের জন্য, যারা তাদের সন্তানকে নিয়ে একই ঘরে রাতে ঘুমোতে যান। আমেরিকান পেনিসিলভেনিয়ার পেন স্টেট কলেজের প্রফেসর ইয়ান পল বলেছেন, বাচ্চাকে দীর্ঘদিন ধরে যেসব বাবা মা নিজেদের সঙ্গে শুতে নিয়ে যান, দিনের পর দিন কম ঘুমের জন্য বড় হলে তাদের মধ্যে মারাত্মক সব রোগের প্রকোপ বাড়ে। একই রকমভাবে বাবা মায়ের জন্য এই অভ্যাস খুব খারাপ। প্রসঙ্গত, তারা দুইশো উনআশি জন মায়ের উপর এই পরীক্ষা করে দেখেছেন, যাদের বাচ্চাকে তারা আলাদা ঘরে শুতে দিয়েছেন তাদের বাচ্চারা বড় হওয়ার পর অনেক সুস্থ জীবনযাপন করছে। কিন্তু যে বাবা মায়েরা তাদের বাচ্চাকে নিজেদের সঙ্গে শুতে নিয়ে যায়, তাদের বাচ্চারা খানিকটা ভগ্ন স্বাস্থ্যের মালিক হয়। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।